মাগুরার শ্রীপুরে সমাজসেবার অনুদান পেয়ে ভিক্ষাবৃত্তি ছাড়ল দুই ভিক্ষুক। ভিক্ষাবৃত্তিতে নিয়োজিত জনগোষ্ঠীর পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থান কর্মসূচির আওতায় মাগুরার শ্রীপুরে দুইজন ভিক্ষুক পরিবারকে আর ভিক্ষা না করার শর্তে ভিক্ষাবৃত্তি থেকে বেরিয়ে নিজ কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে আর্থিক অনুদান বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে ছয় আগস্ট বুধবার সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে দুইজন ভিক্ষুকের হাতে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য জনপ্রতি পাঁচটি করে মোট দশটি ছাগল অনুদান হিসেবে তুলে দেন শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা অফিসার আব্দুর রাজ্জাক, দারিয়াপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান গোলাম মওলা, নাকোল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের প্রতিনিধি ইউপি সদস্য মোহাম্মদ চঞ্চল সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দরা। উপকারভোগীরা হলেন নাকোল ইউনিয়নের জয়শ্রীপুর গ্রামের প্রদীপ মণ্ডল ও দারিয়াপুর ইউনিয়নের দারিয়াপুর গ্রামের নুরুল বিশ্বাস। আর্থসামাজিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য অনুদানে ছাগল পেয়ে উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা অধিদপ্তরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান উপকারভোগী দুই পরিবারের সদস্যরা। শ্রীপুর উপজেলা সমাজসেবা অফিসার আব্দুর রাজ্জাক জানান, ভিক্ষাবৃত্তিতে নিয়োজিত জনগোষ্ঠীর পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থান কর্মসূচির আওতায় উপজেলা বাস্তবায়ন কমিটির মাধ্যমে শ্রীপুর উপজেলার নাকোল ও দারিয়াপুর ইউনিয়নের দুইজন ভিক্ষুককে আর ভিক্ষা না করার শর্তে পাঁচটি করে মোট দশটি উন্নত জাতের ছাগল অনুদান হিসেবে দেওয়া হয়েছে। আমরা আশা করি তারা সঠিকভাবে ছাগলগুলো লালন পালন করলে দুইটি পরিবারই স্বাবলম্বী হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবে।
ভিক্ষুক পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থান কর্মসূচির আওতায় শ্রীপুর উপজেলাধীন বাস্তবায়ন কমিটির মাধ্যমে আমরা দুইজন ভিক্ষুককে দশটি ছাগল বিতরণ করেছি। এক একজনকে পাঁচটি করে ছাগল দিয়েছি। এরা আর ভিক্ষা করবে না, এই তাদের সাথে আমাদের এটা শর্ত আছে, এবং ছাগল বিক্রি করবে না। তারা সাংসারিক তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য এই ছাগলটা দেওয়া হয়েছে এবং তারা সেই শর্ত সাপেক্ষে আমাদের কাছ থেকে নিয়েছে।
উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জি বলেন,
পুনর্বাসনের জন্য যে টাকাটা বরাদ্দ আছে সেটা দিয়ে আসলে তাদেরকে নগদ অর্থ দেওয়া দেওয়ার সুযোগ ছিল, কিন্তু আমরা জানি যে নগদ অর্থ দিলে তারা আসলে অভাবী পরিবার, তারা নিজেরা খরচ করে ফেলতে পারে, হয়তো তাদের কোনো কাজে আসলো না, তারা খরচ করে ফেললো। তো আমাদের এই তাদেরকে ছাগল দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে এই ছাগল পালন করে যেন তারা স্বাবলম্বী হয়ে উঠতে পারে। আসলে এটাই তাদের মূলধন হিসেবে কাজ করবে।
এখান থেকে তারা এটা বিক্রিও করবে না, এটা তারা পরিবারের আসলে উন্নতিতে কাজে লাগবে। তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য আমরা এই উদ্যোগটি নিয়েছি। যে টাকাটা বরাদ্দ ছিল আসলে অন্য কিছুর, আমরা তাদের কাছেই জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি চান, তো তারা বলেছিল যে নগদ অর্থ দিলে হবে বা অন্য কিছু দেন। তো আমরা দেখলাম যে তাদের পারিবারিক অবস্থা বিবেচনা করে যে তাদেরকে ছাগল দিলে তারা এটি পালন করে তাদের অর্থনৈতিক উন্নয়ন হবে বা তারা স্বাবলম্বী হতে পারবে, এজন্যই আমরা এই উদ্যোগটি নিয়েছি।